ফেরাউন এই কুলাঙ্গার নিজেকে রব বলে দাবি করেছিল। আল্লাহ রব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালামকে পাঠালেন, আমি রবের পরিচয় দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনেন। রব কেন আল্লাহ, তাকেই কেন রব বলে আমরা মানব, তিনি কেন রবের অধিক মানে যোগ্য, এইটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই যে তুয়া উপত্যকায় ডেকেছিলেন, ইজনাদাহু রব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, তুমি ফিরাউনের কাছে চলে যাও, সে সীমালঙ্ঘন করেছে। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম ফিরাউনের কাছে চলে গেলেন। ফিরাউনকে গিয়ে আল্লাহর দাওয়াত দিলেন, আল্লাহর কথা শোনালেন। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে সূরাতুন নাজিআতের মধ্যে বলছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কাছে পাঠিয়ে দিলেন। ফিরাউনকে মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি পবিত্র হতে চাও? কারণ সে সীমালঙ্ঘন করেছে। তুমি কি পবিত্র হতে চাও? যদি তুমি পবিত্র হতে চাও, ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা, তাহলে আমি তোমাকে তোমার প্রতিপালকের পথ প্রদর্শন করব। বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছেন ফিরাউনকে যে তুমি যদি নিজেকে পবিত্র করতে চাও তাহলে আমি তোমাকে পথ প্রদর্শন করব, চিন্তা নাই তোমার, আমি তাকে তোমাকে পথ দেখাবো। কিন্তু এই ফেরাউন কুলাঙ্গার সেই দিনকে মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামের কোনো কথা শোনে নাই। সেই দিন সে মুখ ফিরিয়ে নিয়েছে, বাতিল দ্বারা হককে প্রতিহত করার চেষ্টা করেছে এবং সেই দিনকে সমস্ত মানুষদেরকে সে সমবেত করেছিল। আল্লাহ তাআলা বলছেন, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। সমস্ত মানুষকে সমবেত করে সে ঘোষণা দিয়ে বলছে, আমি হলাম তোমাদের প্রধান রব। বলি নাউযুবিল্লাহ। ফেরাউন ঘোষণা দিয়েছিল যে আমি হলাম প্রধান রব তোমাদের। এবার যখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা যে রব, এই রবের বাণী নিয়ে যখন ফেরাউনের কাছে পৌঁছলেন, তখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলছেন, ক্বালা ফিরআউনু ওয়া মা রব্বুল আলামিন। হে মুসা, রব্বুল আলামিন আবার এটা কি?
একটু ভাবনা চিন্তার বিষয় আছে। আমরা যারা আরবি জানি, ইসমে মাউসুল মা এবং মান, মান ব্যবহার হয় জাবিল উকুল, মা ব্যবহার হয় গায়ের জাবিল উকুল। এখানে আল্লাহ তো মান, মান বলা উচিত ছিল আল্লাহকে, কিন্তু ফেরাউন তিরস্কার করে এখানে মা ব্যবহার করে বলতে চাইছে ওয়ামা রব্বুল আলামিন। রব্বুল আলামিনটা আবার কি? ও কিন্তু বলে নাই রব্বুল আলামিন কে, ও কি বলছে? রব্বুল আলামিন কি? কে ব্যবহার হয় মানুষের জন্য, জীবের জন্য, আর কি ব্যবহার হয় যারা যে যে জীব নয়, যে নির্জীব, তার জন্য কি ব্যবহার হয়। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বাংলা বলে দিলাম, বুঝতে পারছেন কথা আমার? তো ফিরাউন বলছে রব্বুল আলামিন আবার কি, কে বলে নাই, কিন্তু তিরস্কার করে কি কি। কেমন শয়তান দেখেন দেখি। বর্তমান সময়ে যারা নাস্তিক তারাও বলে যে রব টব বলে কেউ নাই। একটা আমি আর্টিকেল পড়ছিলাম মোবাইলের মধ্যে, সেখানে একজন স্কলার খুব সুন্দর কথা লিখেছেন, কোন নাস্তিক সে আল্লাহকে অবিশ্বাস করে, কিন্তু তার প্রতিটা মুহূর্তের এই যে শ্বাস প্রশ্বাস, এই যে অক্সিজেন নিচ্ছে, কার্বন ডাই অক্সাইড সে বের করে দিচ্ছে, এগুলো কার ভাই? কে দিচ্ছেন এগুলো? এ কথা বলেন, কে দিচ্ছেন? মানুষ তৈরি করেছে নাকি? যদি আপনি আইসিইউতে থাকেন, আপনি একদিন যদি অক্সিজেন নেন, ডাক্তার আপনার হাতে বিল ধরাবে কেমন? পাঁচ ছ হাজার টাকার বিল ধরাবে নাকি? এ কথা বলেন না কেন? কেউ আইসিইউতে থেকেছিলেন? থাকেন নাই? যাই হোক, গিয়ে জিজ্ঞাসা করবেন ডাক্তারকে যে একদিনের বিল কতটা হয়। অক্সিজেন নেই যে মানুষগুলো, এই অক্সিজেন আল্লাহ তাআলা আমাদেরকে ফ্রি দিচ্ছেন না তিনি কিছু নিচ্ছেন টাকা পয়সা নেন নাকি? মসজিদে কোনো ফেরেশতাকে পাঠান? আপনার দুর্লভপুর মসজিদে ফেরেশতা আসে মাসে মাসে, আপনাদেরকে টাকা দিতে হয় আল্লাহকে, আছে এমন ব্যবস্থা নাকি? ফ্রিতে পাচ্ছেন না? তো তিনি লিখেছেন, নাস্তিক আল্লাহকে অস্বীকার করে, কিন্তু সে প্রতিটা মুহূর্তে যে অক্সিজেন অক্সিজেন নিচ্ছে, এই অক্সিজেন সে যদি নেওয়া বন্ধ করে দেয় তখন তার কথাটা মানা যেতে পারে। হ্যাঁ, তুমি যে আল্লাহকে, তুমি যে রবকে অস্বীকার করো, সেই রবের তুমি কিছু গ্রহণ করো না, কিন্তু বেটা তোমার এই ক্ষমতা নাই যে তুমি আল্লাহর অক্সিজেন না নিয়ে বেঁচে থাকো দুনিয়ার বুকে। কথা ঠিক না বেঠিক? তো তুমি না চাইতেও আল্লাহর দাসে পরিণত হয়েছ। এটা আল্লাহ এমন একটা রুলস তৈরি করে রেখেছেন দুনিয়ার বুকে যে মানুষ না চাইলেও সে আল্লাহর দাস, ঠিক না বেঠিক? সে আল্লাহর গোলাম। তো নাস্তিক যারা, তারা আল্লাহর গোলাম, সে অস্বীকার করলেও আল্লাহর গোলাম, সে অস্বীকার করলেও আল্লাহর গোলাম। তো ফেরাউন যে আল্লাহকে অস্বীকার করেছিল রব বলে, সে কি আল্লাহর গোলামের খাতা থেকে সে বের হতে পেরেছিল? কথা বলেন, বের হতে পেরেছিল? বের হতে পারে নাই। কিন্তু ফেরাউন এরকম কথা বলেছিল। মুসা আলাইহিস সালাম রবের পরিচয় দিচ্ছেন। রবকে যখন ফেরাউন জিজ্ঞাসা করলো ওয়ামা রব্বুল আলামিন, মুসা আলাইহিস সালামকে যখন প্রশ্ন করা হলো, মুসা আলাইহিস সালাম এবার উত্তর দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। মুসা আলাইহিস সালাম তিনি বললেন, আমার রবকে তাহলে শোনো, রব্বুস সামাওয়াতি ওয়াল, আমার রব হলেন আসমান সমূহের রব, আমার রব হলেন জমিনের রব। আসমান এবং জমিনের এই মধ্যবর্তী এলাকাতে যা কিছু আছে সব কিছুর রব হলেন তিনি। বলি সুবহানাল্লাহ, সব কিছুর রব তিনি, সব কিছুর রব। মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন। একই রকম ভাবে সূরাতুত তোহার মধ্যে এই রকম আলোচনা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফিরাউন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, قال فمن ربكما يا موسى قال ربنا الذي أعطى كل شيء خلقه ثم هدى। ফিরাউন মুসা এবং হারুন আলাইহিমাস সালামকে জিজ্ঞাসা করল, কে তোমাদের প্রতিপালক? মুসা আলাইহিস সালাম সুন্দর করে উত্তর দিয়ে বললেন, আমাদের প্রতিপালক হলেন তিনি যিনি সব কিছুকে, প্রত্যেকটা বস্তুকে তিনি সৃষ্টির আকৃতি দিয়েছেন এবং সৃষ্টি করার পরে তাকে পথ প্রদর্শন করেছেন। সুম্মা হাদা, পথ প্রদর্শন করেছেন। ফাতহুল কদিরের মধ্যে ইমাম শাওকানি লিখছেন এর ব্যাখ্যা, এই আয়াতটার ব্যাখ্যা তিনি লিখেছেন কেমন করে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বস্তুকে তার সৃষ্টি রূপ দিয়েছেন। কুকুরকে কুকুরের রূপ দিয়েছেন, ছাগলকে ছাগলের রূপ দিয়েছেন, মানুষকে মানুষের রূপ দিয়েছেন। সব কিছুর রূপ যেমন সুসামঞ্জস্য দরকার, প্রত্যেকটা মানুষের রূপকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কত সুন্দর করে সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ তাআলা মানুষ সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমাদের সৃষ্টির কথা বলছেন আল্লাহ। হে ইনসান, তুমি তোমার সেই রব সম্পর্কে কোন জিনিসে তোমাকে বিভ্রান্ত করলো যিনি তোমাকে তৈরি করেছেন? শুধু তৈরি করেন নাই, তোমাকে সুঠাম করেছেন, সুসামঞ্জস্য করেছেন এবং তোমাকে যেমন চেয়েছেন তিনি তেমন আকৃতি তোমাকে প্রদান করেছেন। বলি সুবহানাল্লাহ। আমাদেরকে ছাগলের আকৃতি দিয়েছেন নাকি? কত সুন্দর আকৃতি না? এই জন্য আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর কাঠামোতে তৈরি করেছি। কত সুবহান, কত সুন্দর কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন।